কল্পনা করি কোনো এক জ্যোৎস্না রাতের কথা, সমুদ্রের পাড়ে বসে আছি তুমি আর আমি। আকাশে ভরে আছে সাদা আলো, ঢেউগুলো এক একটা কবিতার মতো এসে আমাদের পায়ে ছুঁয়ে যাচ্ছে। তুমি আমার হাতটা ধরে আছো আর আমি তাকিয়ে আছি তোমার চোখের ভেতর, যেখানে লুকিয়ে আছে এক বিশাল সমুদ্রের মতো গভীর ভালোবাসা। সেই মুহূর্তে মনে হবে পৃথিবী আর কিছুতেই প্রয়োজন নেই, কোনো কোলাহল নেই, কোনো ভিড় নেই, শুধু তুমি, আমি আর চারপাশে ছড়িয়ে থাকা জ্যোৎস্নার নীরব জাদু। আমাদের তখন কথোপকথন চলবে গল্পের মতো, হাসি মিশে যাবে বাতাসে, কিন্তু সময় কখন কেটে যাবে আমরা দুজনেই টের পাবো না। হয়তো তখন ঢেউ এসে বারবার বলবে, "Love is endless like the ocean." আর আকাশের চাঁদও আমাদের ভালোবাসার সাক্ষী হয়ে জ্বলজ্বল করে জ্বলবে। ভালোবাসা আসলে এর চেয়ে বেশি কিছু চায় না, একটু হাতের স্পর্শ, একটু চোখের মায়া, আর এমন একটা মুহূর্ত যেখানে ঘড়ির কাঁটা হারিয়ে যায় আর থেকে যায় শুধু অনুভূতির চিরন্তন কবিতা। কারণ সত্যিকারের ভালোবাসা মানেই তো এমন, যেখানে দুজন মানুষ একসাথে থাকলে পুরো পৃথিবীটা ছোট হয়ে যায়, আর আকাশে ভরা জ্যোৎস্নাও তখন মনে হয় শুধু তাদের জন্যই ঝরে পড়ছে। ভালোবাসা খুবই সুন্দর, তাই না?